তো দর্শক চলে আসছি কিন্তু আমরা আজকে হোলসেল ইলেকট্রনিক সিটিতে। তো তাদের কিন্তু দর্শক প্রচুর প্রচুর কিন্তু হোম অ্যাপ্লায়েন্সগুলো আছে, তো তাদের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু দর্শক কেনাকাটা করতে পারবেন। তো তাদের এসি থেকে শুরু করে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন। তো সামনে যেহেতু কুরবানি, তো কুরবানিতে কিন্তু সবাই চাচ্ছেন যে একটা ডিপ ফ্রিজ আমার ঘরে আসুক, তো সেরকমই কিছু প্রোডাক্ট আমরা দেখাবো, আর এর জন্য কিন্তু আমরা চলে আসছি কিন্তু তাদের আউটলেটে। তো ভাইয়া আপনাদের আউটলেটের অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
এটা হচ্ছে আপনার শ্যামলী ক্লাব মাঠের পাশে, এটা কিন্তু আপনার হোয়াইট প্যালেস কনভেনশন হলের ঠিক উল্টো পাশে, বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারের উপর তলায়, দ্বিতীয় তলায় আমরা আছি। এটা হচ্ছে হোলসেল সিটি ইলেকট্রনিক সিটি হচ্ছে শ্যামলী ব্রাঞ্চ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আসন্ন কুরবানি উপলক্ষে আপনাদের কি কি ডিপ ফ্রিজ চলে আসছে?
আমাদের কিন্তু কোরবানির উপলক্ষে একটা হিউজ কিন্তু অফার আছে এবং বিভিন্ন কালারে কিন্তু আপনারা অনেকগুলা ফ্রিজ পেয়ে যাবেন। আপনি শার্প, হায়ার, কনকা, হিটাচি, তারপরে আরো কয়েকটা ব্র্যান্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, শার্পের যে কালেকশনগুলো আছে, তো শার্পের প্রোডাক্টগুলো আমরা শুরুতে একটু দেখাই।
হ্যাঁ, শার্পের এটা হচ্ছে একশো আঠাশ লিটারের একটা প্রোডাক্ট আছে ডিপ ফ্রিজ। এটা কিন্তু খুব সুন্দর একটা মডেল, আপনি কিন্তু এখানে এটা নিতে পারেন।
আচ্ছা দর্শক, এখানে এলইডি কিন্তু একটা লাইট থাকবে, প্লাস এই যে দেখেন আপনারা হিউজ স্পেস আছে, এই ট্রেটা উঠালে কিন্তু এখানে হিউজ পরিমাণ স্পেস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এলইডি লাইট থাকবে। হ্যাঁ হ্যাঁ, স্পেস পেয়ে যাবেন,
তো অল্প পরিসরে কিন্তু আপনারা কিন্তু আপনাদের ঘরে কিন্তু আপনারা এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়া এগুলোর বর্তমানে এমআরপি কত আছে?
এটার এমআরপি কিন্তু মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা দর্শক বুঝতে পারছেন, মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকাতে কিন্তু আপনারা কিন্তু।
এগুলো কিন্তু আমাদের অবশ্যই ডিসকাউন্ট আছে, আপনারা অবশ্যই আমাদের শোরুমের থেকে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, শার্পের আর কি ভেরিয়েন্ট আছে?
শার্পের একটা ভেরিয়েন্ট আছে এই সাইডে, এখানে সেম মডেলই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা যদি একটু দেখিয়ে দেই আপনাদেরকে তাদের যে কালেকশনগুলো, এই যে দেখেন এটা একটু বড় আসবে না।
এটা সাইজটা একটু বড়। হ্যাঁ হ্যাঁ, এটা সাইজটা একটু বড়,
আচ্ছা, এই যে উপরে এলইডি কিন্তু একটা লাইট থাকবে, প্লাস এখানে হিউজ স্পেস আছে। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু এগুলা নিতে পারবেন, আর ঝংমরিচা আসবে না, এগুলা ডেকোরেশনের জন্য খুবই ভালো হবে কিন্তু।
কালারফুল কিন্তু আরেকটা প্রোডাক্ট আছে, কঙ্কার কিন্তু আরেকটা প্রোডাক্ট আছে
আচ্ছা, এটার প্রাইসটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দর্শক, এই যে দেখেন এটাও কিন্তু উনত্রিশ হাজার নয়শো টাকা, আর ডিসকাউন্ট কিন্তু অবশ্যই থাকবে।
অবশ্যই।
ওকে, তো আমরা একটু এখানে দেখাই। তো এটা হচ্ছে কঙ্কা ব্র্যান্ডের, কঙ্কাও কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড। তো দর্শক চাইলে কিন্তু আপনারা কঙ্কার যে কালেকশনগুলো আছে সেগুলোও কিন্তু দেখতে পারবেন। আর উপরে কিন্তু এটা ফাইবার, কিন্তু এটা এটা ফাইবারের একটা ডিসপ্লে, আচ্ছা কাচের কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গ্লাস। হ্যাঁ,
এই যে দেখেন তো ভাই একটু ভিতরের আমরা দেখি, ওয়াও, স্লাইডিং ডোর থাকবে, হ্যাঁ স্লাইডিং ডোর থাকবে দর্শক।
এই যে দেখেন কত বড় জায়গা, এটাতে কিন্তু স্লাইডিং ডোর থাকবে।
এই যে দেখেন এটা এটা
যারা স্লাইডিং ডোর খুঁজতেছেন, অনেক মডেলে কিন্তু স্লাইডিং ডোর থাকে না, তারা কিন্তু এই কঙ্কার এই মডেলটা কিন্তু আপনারা দেখতে পারেন। উপরে কিন্তু স্লাইডিং ডোর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটা কত লিটারের?
এখানে এটা হচ্ছে আপনার এটা
দুইশো পঞ্চাশ লিটারের কিন্তু কঙ্কা কিন্তু একটা ডিপ ফ্রিজের ভেরিয়েন্ট। আচ্ছা এই যে দেখেন এটার যে তাদের কোম্পানি প্রাইস দেওয়া আছে কিন্তু চল্লিশ হাজার নয়শো পঁচাশি টাকা দর্শক।
পঁচাশি টাকা।
তো এই প্রাইসে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আর এগুলাতে কিন্তু কোনো রকমের স্টেবিলাইজেশনে করতে হবে না, আর এগুলো কিন্তু ইনভার্টার টেকনোলজি কিন্তু।
ইয়েস,
আচ্ছা, আর কি ভেরিয়েন্ট আছে ভাই আপনাদের?
এই এই পাশে আসলে কিন্তু আমাদের আরেকটা যে প্রোডাক্ট দেখতে পাবেন আপনি, ওয়ারপুলের ওয়ারপুলের আরেকটা প্রোডাক্ট কিন্তু আপনি দেখতে পাবেন।
এ কিন্তু একশো আটত্রিশ লিটারের একটা প্রোডাক্ট আছে।
তো দর্শক আমরা যদি আচ্ছা এটা হচ্ছে ওয়ারপুল না?
হ্যাঁ,
আচ্ছা ওয়ারপুল দর্শক, এই যে দেখেন ওয়ারপুলের প্রোডাক্ট কিন্তু খুবই ভালো, তো আপনারা চাইলে কিন্তু এটাও দেখতে পারবেন। আর এটা কত লিটার থাকবে?
এটা হচ্ছে একশো আটত্রিশ লিটার থাকবে,
আচ্ছা একশো আটত্রিশ লিটার। আর এটার যে বর্তমান মার্কেট প্রাইস আছে চুয়াল্লিশ হাজার নয়শো টাকা দর্শক, চুয়াল্লিশ হাজার নয়শো টাকাতে কিন্তু আপনারা নিতে।
নয়শো টাকা।
আচ্ছা এখন আমরা আরেকটা দেখবো। তো দর্শক আমরা যেটা শুরুতে বলছিলাম এখানে বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের কালেকশনগুলো পাবেন। তো এটা হচ্ছে প্যানাসনিক, এই যে দেখেন প্যানাসনিক। আর এটার উপরে যে কভারটা দেখতে পাচ্ছেন এটা পুরোটা কিন্তু ফাইবারের উপরে, কোনো ধরনের কিন্তু জংমরিচা আসবে না। আর এগুলাতে কিন্তু দর্শক লক করা আছে, এই যে দেখেন, হ্যাঁ লক আছে, দেখা যায় বেবিরাও কিন্তু এটা খুলতে পারবে না।
হ্যাঁ, লক সিস্টেম আছে।
অনেক সময় দেখা যায় আপনি একটু ঘরে বাইরে গেছেন বা বাসা বাইরে গেছেন, বেবিরা এখান দিয়ে কিন্তু একদম ডোর খুলে দেখে দিচ্ছে সব কিন্তু পানি হয়ে গেছে সেরকমটা।
আর এটা কিন্তু একশো একান্ন লিটারের একটা ইয়া,
আচ্ছা একশো একান্ন লিটার। তো এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার নয়শো টাকা।
একচল্লিশ হাজার নয়শো নয়শো।
আচ্ছা ওকে, পাশাপাশি এখানে আচ্ছা হিটাচি, হিটাচি কিন্তু বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড, জাপানিজ ব্র্যান্ড এটা।
এটা হিটাচি ব্র্যান্ডের কিন্তু আরেকটা ব্র্যান্ড আছে,
ওকে, তো এটার ডিপটা যদি আমরা একটু দেখি, এখানে একটা লাইট থাকবে কিন্তু।
এটা কিন্তু আপনি একশো পঁয়তাল্লিশ লিটারে পেয়ে যাবেন, পঁয়তাল্লিশ লিটার।
আচ্ছা একশো পঁয়তাল্লিশ লিটার। আচ্ছা ওকে, তো দর্শক খুব চমৎকার টেকনোলজি, খুব সুন্দর ভেরিয়েন্ট। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু এই যে ডিপ ফ্রিজগুলো আছে সেগুলো নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, আমি কিন্তু আরেকটা কথা বলতে চাই, এটার এমআরপি আসবে হচ্ছে আপনার একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা এটার এমআরপিটা কেমন আসবে? একচল্লিশ হাজার টাকা। আচ্ছা জি বলেন।
আমাদের প্রবাসী ভাইরা যারা আছেন তাদের জন্য কিন্তু আমি একটা কথা বলতে চাই, তারা প্রবাস থেকে কিন্তু আমাদের এখান থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তারা কিন্তু মফস্বল শহরে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু পান না, যেমন প্যানাসনিক, হিটাচি, শার্প, ওয়ারপুল এবং হায়ারের কিন্তু খুব সুন্দর সুন্দর মডেল আমাদের বিভিন্ন কালারের কিন্তু আছে।
আচ্ছা
এগুলো কিন্তু এগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে অর্ডার করে কুরিয়ার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের বাসা পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা তো দর্শক বুঝতে পারছেন আপনারা, তাদের এখানে কিন্তু হাউস হোল্ড অনেক রকমের গ্যাজেটগুলো কিন্তু আছে। তো দর্শক আপনাদের জীবনযাত্রা সহজ করার জন্য।
আমাদের কিন্তু আরেকটা প্রোডাক্ট এখনো দেখাইনি, আমাদের হায়ারের কিন্তু টেকনোলজি পূর্ণ একটা প্রোডাক্ট।
আচ্ছা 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 কোনটা ভাইয়া?
এই প্রোডাক্টটা কিন্তু আপনারা দেখতে পারেন এখানে আছে।
আচ্ছা ওকে, তো আমরা যদি একটু দেখা, ওয়া মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড় সাইজের এটা।
এটা দুইশো দুইশো নব্বই লিটারের, হ্যাঁ হ্যাঁ দুইশো নব্বই। তবে এর কালেকশন আরো আসবে, এর মধ্যে আরো অনেক প্রোডাক্ট আমাদের ডিসপ্লে করা নেই।
আচ্ছা একটু দেখাই আমরা, এই যে এখানে এলইডি লাইট থাকবে একটা, প্লাস এখানে ভেজিটেবল বাস্কেট থাকবে একটা, তারপর এখানে হিউজ পরিমাণ জায়গা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, হুম, অনেক অনেক জায়গা কিন্তু।
ওকে, তো চাইলে এটা নিতে পারবেন।
হ্যাঁ, এটা ফয়েল।
আর এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার চারশো টাকা।
আচ্ছা সাতচল্লিশ হাজার চারশো টাকা রেগুলার প্রাইস, আর অফার প্রাইসে আচ্ছা আচ্ছা বিয়াল্লিশ হাজার নয়শো টাকাতে কিন্তু এটা হায়ারের প্রোডাক্ট দর্শক।
হ্যাঁ, এটা কিন্তু অফারে আপনারা বিয়াল্লিশ হাজার নয়শো টাকা কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো চাইলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। তো ভাইয়ের পিছনে আমরা হোয়াইট কালারের আরেকটা ডিপ ফ্রিজ দেখতে পাচ্ছি, এই যে দেখেন, চাইলে এই কালেকশনটাও দেখতে পারেন আপনারা।
হ্যাঁ, হোয়াইট কালারের এটা দেখতে পাচ্ছি। এটা কিন্তু প্যানাসোনিকের একটা কালার, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা খুবই চমৎকার কিন্তু দর্শক, দুইশো লিটার।
এটা দুইশো লিটার। হ্যাঁ,
একটু ডিপ ভিতরটা দেখি আমরা ভাইয়া।
দুইশো লিটারের এটা দেখতে পারেন, খুবই খুবই চমৎকার এটা।
আচ্ছা এই যে দেখেন খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা তো চাইলে এটাও দেখতে পারেন। আচ্ছা এটা প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আসবে ভাইয়া ছিচল্লিশ হাজার টাকা।
আচ্ছা ফর্টি সিক্স থাউজেন্ড টাকা। তো দর্শক অবশ্যই অবশ্যই আপনারা একবার হলেও কিন্তু তাদের আউটলেটটা ভিজিট করবেন, আপনারা আপনাদের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তো ভাইয়া ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম।